নমস্কার বন্ধুরা, Tradiswad Ankit vlog আপনাদেরকে সবাই স্বাগত জানাই। তো অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি একটা। তো এই কদিন ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে আমার দাদু মারা গেছিলো, প্লাস আমার এক্সাম চলছিল। তো আজকে হচ্ছে দাদু মারা গেছে, চার দিন হয়ে গেছে। চার দিনে তো মেয়েদের কাজ হয়, তো মা আজকে কাজগুলো সব পূরণ করছে। আর যা হবে আপনাদের সব শেয়ার করবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমার আস্তে আস্তে আসো, ওই বাসে পাতা বাসে,
পা দিবে না। কি কষ্ট হয়ে যাচ্ছে।
তুমি ঠিক করে আসো। কাজগুলো আছে দেখো পিছন দিকে,
এই মালার টাকাটা দিয়েছি, ওইটা পরে নেন। একটা ইট দিয়ে ইয়ে ঘরটা সোজা করে দাও।
বেশ দিচ্ছি।
প্রতিটা ধরে দেন আমার। হুম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। মুখে দেন জল, মুখে দেন, ফেলে দেন মাটি। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতবিপা যশরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর তরে সূচি নম সূচি নম সূচি। পাপহং পাপ আত্মা পাপ সম্ভবে ত্রাহি মাম সর্বযজ্ঞ সরে হরি। সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। হরিদিকে ধরেন। বিষ্ণুরাম তৎসৎ অদ্য অগ্রার মাসে ভাস করে কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথৌ কাশ্যপ গোত্রয়া আপনার নাম দাসী কাশ্যপ গোত্রস প্রেতস ওনার নাম দাসস্য অসচ্চ কাল উৎপন্ন পঞ্চ পঞ্চশূন্য জনিত পাপক্ষয় এতে গন্ধস্তে বিঘ্ন বিনাশায় নম। হাত করেন। খর্বং স্থূলং তনুং গজেন্দ্র বদনং কাশ্যপেয়ং মহাদুত্তিম ধান্ত্রাণি সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এটা হাতে বলেন। ব্রহ্মণ ক্ষমস্য, এটা হাতে বলেন। পিতৃভ্য ক্ষমস্য। এটা একটা ফাঁস আছে দেখুন, খুলে দেন। ওইটা না, ওইটা না, হ্যাঁ ওই লম্বাটা আস্তে আস্তে টানবেন, ছিঁড়ে জানা যেন। ওই দিকটা টানেন, বড় হবে ফাঁসটা। ডান হাতে যেটা ধরেছিলেন ওটা ঠেলে দেন, বড় হবে, ওটা ঠেললে বড় হবে। সবার উদ্দেশ্যে বলুন যে আমি পিণ্ডদান করলাম, আপনারা সুখে শান্তিতে গ্রহণ করুন, শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে কামনা করি স্বর্গ লাভ করুন। হয়েছে। এবারে সব থালায়, থালার উপরে ওই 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 আপনার দুধ থেকে এই দিক থেকে এটা আরম্ভ করে থালায় চাপিয়ে নেন,
নিচে দিয়ে দাও, নিচে।
থালায় চাপিয়ে নেন।
খোলা শুদ্ধ।
হ্যাঁ খোলা সুতো চাপিয়ে নেন, আমি তারপর বলছি। ওই যে কুশ করে রয়েছে, হাতের আংটি দুটো খুলে দেন। ওই তলায় যে কুশ কটা পাতা আছে না, ওইটা জলে গিয়ে পাড়ে ফেলে ধুয়ে পাড়ে ফেলে দেবেন। আর বাকি
এই পরিষ্কার করাই সব।
কাঁদছে না।